Hi, welcome to my channel. আমি স্বর্ণময়ী নিয়ে চলে এসেছি নতুন একটা video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো হ্যাঁ, এটা 9/3/2023 আমার যখন বিয়ে হয়েছিল, তো সেই সময় আমি কিছু কিছু video ক্লিপ রেখেছিলাম যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব বলে। কিন্তু সেই সময় এত ব্যস্ততার কারণে আমি কোনো রকম video পোস্টই করতে পারিনি। তো এই video ক্লিপগুলো আমি রেখেছিলাম, যেগুলো আমি মিশো থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম আমার বিয়ে পারপাস। তারপরে আমি যখন মামার বাড়িতে ঘুরতে গেলাম, আইবুড়ো ভাত খেতে গেলাম, তো সেই সমস্ত ছোট্ট ছোট্ট ক্লিপ, ছোট্ট ছোট্ট স্মৃতি, সেইগুলোই আমি রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। কিন্তু আমার বাবা মারা যায়, সেই ব্যস্ততা, তারপরে আমার নিজের বিয়ের শপিং করা, বিয়ে, এইসবের ব্যস্ততা, তো অনেকটাই টায়ার্ড হয়ে পড়ি। তো বিয়ের পরপরই সেই টায়ার্ডনেসটা আমার চেপে ধরে, তো যার কারণে আমার রেস্ট নিতে নিতেই সময় চলে যায়। আর তারপরে চলে আসে আমার হানিমুনের টাইম। আর হানিমুন থেকে ফিরেই আবার যাই আমরা ঘুরতে দীঘা, আর তারপর সেখান থেকে ফিরে এসে বিভিন্ন ধরনের পুজো, তো এইসব করতে করতেই টাইমটা ওভার হয়ে যায়। তো সেই জন্য আমি video ক্লিপ তোমাদের সাথে শেয়ার করিনি। তো তারপর আমি ভেবেছিলাম ঠিক আছে আমি ভিডিওগুলো রেখে দিই, আর এটা আমি আমার অ্যানিভার্সারির সময় পোস্ট করব, মানে 9/3/2024-এ। দেখতে দেখতে আজকে 17 তারিখ হয়ে গেল, তাও আমি পোস্ট করতে পারলাম না। আর কেন পারলাম না সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করি। আমার এতটাই ঠান্ডা লেগেছিল, গলা দিয়ে আমার কোনো রকম কথাই বেরোচ্ছিল না, তো সেই জন্য video আমি একদমই করতে পারছিলাম না। আমি সব কিছু করে রেখে দিয়েছিলাম, কিন্তু আমি কোনো রকম আওয়াজই দিতে পারছিলাম না। তো সেই কারণে আমার ভিডিওটা এতটাই লেট হয়ে গেল। তো বলে না, মানুষ যে জিনিসটা ভেবে বসে থাকে, অনেক দিন ধরে প্ল্যান করে বসে থাকে, সেই জিনিসের কিছু না কিছু ভগবান তার আগে অন্য কিছু ভেবে বসে থাকে, আর সেই জিনিসটা চেঞ্জ হয়ই হয়। তো যাই হোক, অনেক কথা বলে নিলাম, আর চলো তো ভিডিওগুলোই দেখা যাক। অনেকগুলো যেমন শেয়ার করা হয়ে গেছে। আর এটা হলো আমার বিয়ের কয়েকদিন আগে। তো দিদি আমাকে পুরো বিভিন্ন ধরনের ভাবে ম্যাসাজ করে বিভিন্ন প্রোডাক্ট আমার ফেসিয়াল করে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর করে। আর সেই সাথে আমার খুশি মা, মানে আমার দিদির মেয়ে, তো ও আমার কিন্তু খুবই ভালোভাবে মুখে ফেসিয়াল করে দিচ্ছে।
পানে তুলে পালে তুমসা
ওই পুতলি পুতলি।
তুতি মুমুস তুতি মুমুস
তো দেখতেই পেলে সোনাই আমাকে কি সুন্দর করে ফেসিয়াল করে দিল। আর তারপরে দিদি লাগিয়ে দিয়েছে এই যে গোল্ডের এই মাস্কটা। তো এটা আমার শুকিয়েও গেছে, যার কারণে এবার আমি তুলবো। এটা আমি ধীরে সুস্থে তুলবো, না হলে এটা প্রচুর পরিমাণে লাগে। তো চলো আমি আস্তে আস্তে এটা তুলে ফেলি আর নেক্সট video র দিকে যা যাক। আর নেক্সট দিন ছিল হোলি, যার কারণে আমি সব কিছু রেডিও করে নিয়েছি, কিন্তু আমার মেহেন্দি পড়াতে চলে এসছে, যেহেতু তার পরের দিন আমার বিয়ে আছে, তো সেই কারণের জন্য আমি আর খেলতেই পারলাম না। তো এক হাতে দেখতেই পাচ্ছ অলমোস্ট ডান, এই যে আমার ফাইনাল লুক এক হাতে। আর তারপরে নেক্সট হাতে এই যে স্টার্ট করে দিয়েছে। তো এখানে রাজীবের নাম আছে। আর এই যে হলো আমার ফাইনাল দু হাতের মেহেন্দি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার হাতের ব্যাক সাইডের মেহেন্দিটাও তোমরা দেখো, সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর তারপরে চলে এসেছি আমার বাড়ির লাস্ট আইবুড়ো ভাতে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সব কিছু ছিল আমার পছন্দ মতন জিনিস। আর আমি বলেছিলাম যে আমার এই এই জিনিসগুলো কিন্তু লাগবে, তো সেই মতন তারা রেডিও করে নিয়েছে। আর দেখো খুব সুন্দর করে ডেকোরেশন করিয়েছে। তো অনেকগুলো এখানে আইটেম আছে যেগুলো আমি পছন্দ করি সেই সব জিনিসই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এখানে আমার সব আপনজনগুলোই আছে। তো আইবুড়ো ভাতের সময় আমার এইদিকে কিন্তু ফুলের ডেকোরেশনও চলছে, লোক এসছে, আর সাথে আমার প্রিয় মানুষগুলো, আমার কাছের মানুষগুলো আমার আইবুড়ো ভাতে সেলিব্রেশন করছে। এটা হলো 9 তারিখে ভোরবেলা, আর এখন চলছে দধিমঙ্গল। তো এটা হলো আমার বিয়ের প্যান্ডেলের ফাইনাল ডেকোরেশন বা ফাইনাল লুক। তো এটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এটা হলো আমার বাচ্চা ভুতু, আর এটা হলো বাবা। তো বাবার সাথে খেলা করছিল, আর আমার বিয়ের জন্য ও কিন্তু অনেক আনন্দ করছিল। মায়ের সাথে আমরা বোনেরা আছি, আর 4 বোন, আর সাথে আমার পুরো পরিবার। তারপর সেই মুহূর্তটা ফাইনালি চলে এসছে। তো আমাকে নিয়ে নিয়েছে সব জামাইবাবুরা, মেসোমশাই, দাদা মিলে নিয়ে যাচ্ছে। আর এবার হবে সাত পাক। তো সাত পাক হচ্ছে। আর এই যে ফিলিংসটা, এটা বলে বোঝানোর মতন না, এটা যাদেরই বিয়ে হয়েছে তারা এই ফিলিংসটা সম্পর্কে জানো বা বোঝো, সেটা মুখে প্রকাশ করার মতন কোনো ভাষাই নেই। তো যাই হোক, অনেক এক্সাইটিং জিনিস হতে চলেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আরো উঁচু করো।
ওরে বাবা, এই আরো উঁচু করো, আরো উঁচু, আরো উঁচু করো। এই আসছে।
স্বর্ণ জিত হয়ে গেছে, জিত।
এই কেলো করে স্বর্ণ দিদি, স্বর্ণ দিদি জিতে গেছে, রাজীব দাদা হেরে গেছে, জিতলো স্বর্ণ দিদি, স্বর্ণ দিদি।
স্বর্ণ দিদি উইন। কেটা বলতে হয় না, কি এটা তো মারপিট শুরু করে দিয়েছে। এ কি
ড্র 3-3। চোখেই মেরেছে,
কি অবস্থা।
এবার ভেতর দিয়ে ফটো নেবে কে নাও, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
এবার মালা বদল। আরে দাও পড়াও।
আর নিচু করো না, নিচু করো, আর কি মারার সময় আছে এখন, অনেক সময় আছে। আবার খোলো, আবার খোলো।
স্মাইল।
আমি সরে যাই।
তো দেখলেই তোমরা, আর এই সব জিনিসগুলো একটু কেমনই লাগছিল যেহেতু সবার সামনে এইভাবে, তো আমি তো হেসেই ফেলছিলাম, কোনো রকম পোজ দিয়ে কোনো ফটো তুলতেই পারছিলাম না। তো এখন চলছে কন্যাদানের নিয়মকানুন, আর মাই করেছিল আমার কন্যাদান। মাকে আমিই বলেছিলাম যে তুমিই করবে আমার কন্যাদান। এরপরে চলে এসেছি সেই সময়টা যেটা আমাদের হিন্দুদের মেন নিয়ম, সিঁদুরদান। তো সিঁদুরদান হয়ে গেল, আর এখন বাজে 4:30। যেহেতু আমার লগ্ন ছিল রাত 1:30টার সময়, ওই জন্য বিয়ে পড়াতে পড়াতে প্রায় 5টা হয়ে গেছিলো। আর এটা হলো নেক্সট ডে, আর এই বেলুনগুলো সাজানো হয়েছে খুশির জন্য, আর খুশির আজকে জন্মদিন। তো সেলিব্রেশন হয়ে গেছে, আর এবার চলে এসছে সেই সময়টা, যে সময়টা একটা মেয়ে বিয়ের পরে যে কষ্টটা পায়, তার নিজের বাড়ি ছেড়ে, নিজের আপনজনদের ছেড়ে একটা অন্য বাড়িতে অন্য নতুন মানুষদের সাথে থাকার জন্য। তো সেই সময়টা চলে এসছে, আর এখন আশীর্বাদ করা হচ্ছে, বরণ করা হচ্ছে। তারপরে আমরা কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়ব।
এটা একদম।
এবার টাটা দিয়ে দে সবাইকে। স্বর্ণ টাটা দি।
দুর্গা মন্দিরে একটু করে নিস, দুর্গা মন্দিরে একটু করে নিস।
যাও যাও যাও, যাও। ওরা এসো না সামনে।
আমি আমার নিজের বাড়ি ছেড়ে আমি আমার স্বামীর বাড়িতে এলাম। একটুও কাঁদিনি আমি, মনটাকে অনেক শক্ত করেছিলাম, আর আমি জানি আমি কাঁদলে বাকি সবাই কাঁদবে, তো সেই কারণের জন্য কাঁদিনি। তো যাই হোক, এটা হলো নেক্সট ডে, আর আজকে হলো আমার ভাত কাপড়ের অনুষ্ঠান, আর সেটার জন্য সব কিছু রেডি করাও হয়ে গেছে। হাজবেন্ড আমার জন্য সব কিছুই আনিয়েছে।
বল।
আজ থেকে দুজন দুজনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
ভাত কাপড়ের দায়িত্ব নিতে হবে?
ওই তো চিপস চকলেট সবই বলে দিয়েছি।
মোবাইলের ব্যালেন্স, কসমেটিক্স আছে, মেকআপ আছে।
সিঁদুর পরলেই মেয়েদের মুখটা অন্যরকম হয়ে যায়। তো আজকে হলো আমার রিসেপশান, আর আমার বাড়ি থেকে সবাই চলে এসছে, আমার আপন জনেরা চলে এসছে, আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই। আর এই যে আমি আর আমার হাজবেন্ড, আর আমরা যে ফটো ফ্রেমটা হাতে নিয়ে আছি সেটা হলো আমাদের প্রি wedding য়ের একটা ফটো। আর এই যে আমার সোনারা, এখানে আমার সব দিদিরা আছে আর সব জামাইবাবুরাও আছে, আর এখানে আমার মা আছে। দেখতে পেলে এখানে আমার বাচ্চাটাও এসেছিল, ওকে আনতে বলেছিলাম। আর আমার পুরো পরিবার আছে, আর আমরা সবাই মিলে মজা করছি, আনন্দ করছি, ডান্স করছি। এখানে মামুনি আছে, বাবা আছে, সেই সাথে আমার বান্ধবীগুলোও ছিল আর আমার দিদিরাও ছিল। তো সবাই মিলে আমরা নাচ করছিলাম, মজা করছিলাম। তো ভাবলাম এটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। রিসেপশানের সব কাজ কমপ্লিট, মায়েরাও চলে গেছে, দিদিরাও সব পেরিয়ে গেছে। আর এই দেখো আমার খাটটা সাজানো হয়েছে। আর এখানে আমার যেমন কিছু পিকচার তোলার ছিল, ওই জন্যই আমি একটু video করছিলাম, পিকচার তুলছিলাম। তো এই যে খাট, আর খাটটা সাজানো হয়েছে। দেখতে দেখতে সেই দিনটা চলে এসছে। আমি আর আমার হাজব্যান্ড অষ্টমঙ্গলাতে বাড়িতে এসছি। তো এটার মজাই আলাদা। বেশ কদিন পরে যখন বাড়িতে এলাম তো সেটার আনন্দই আলাদা। আর দিদিরাও সব বাড়িতে আছে, যেহেতু আজকে আমি আসবো সেই কারণের জন্য দিদিরাও কেউ যায়নি, দিদিরাও আমার জন্য ওয়েট করে বসে আছে যে আমি কবে আসবো। তো সব কিছু মিলেমিশে একটা আনন্দ, মজা, অনেকটাই খুশি হয়ে গেছি। আর সেই সাথে মা বরণ করে নিচ্ছে আমাকে, আমার হাজব্যান্ডকে। আর দিদিরা ছিল বললেই বেশি মজা হয়েছিল। বাড়িতে আমি যদি আসতাম আর দিদিরা কেউই থাকতো না, মনটা অনেকটাই খারাপ লাগতো। আর দেখতেই পাচ্ছ আমার বাচ্চাটাও এখানে, আমরা যেহেতু এসছি ও খুব আনন্দ করে দেখছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। আর খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন video নিয়ে। জানি এই ভিডিওটা ছাড়তে আমার অনেকটাই লেট হয়ে গেল। আমি তো প্রথমেই বললাম ভিডিও শুরুতে যে আমার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, যার কারণে আমি আর দিতেই পারিনি। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বা।